আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা এগারো অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছি। তো দেখো, আমরা যে প্রশ্ন নিয়ে প্রশ্নটি নিয়ে আলোচনা করতেছি এই প্রশ্নটি কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে এসেছে। তো আমরা ফার্স্টে একটু উদ্দীপক দেখব। ফার্স্টে বলা আছে যে C N H two N, তাহলে C N H two N কিসের সংকেত? একটি অ্যালকিনের সংকেত। আর পরে বলা আছে C N H two N plus one বন্ধন ওএইচ বা ওএইচ, তো এটা একটা অ্যালকোহলের সংকেত। এবং এন এর মান থ্রি, তাহলে প্রথম যৌগটি প্রোপিন আর দ্বিতীয় প্রথম যৌগটি প্রোপিন আর দ্বিতীয় যৌগটি প্রোপানল। ওকে, সো আমরা এই দুইটা উদ্দীপকের সমন্বয়ে আমাদের মূলত বিক্রিয়াটি সাজানো, এই উদ্দীপকটি সাজানো, দুইটা বিক্রিয়া সাহায্য এই দুইটা বিক্রিয়ার সাহায্যে মূলত আমাদের উদ্দীপকটি সাজানো হয়েছে। ফাইন, এবারে যাচ্ছি আমরা প্রশ্নে। ফার্স্ট প্রশ্ন, রেকটিফাইড স্পিরিট কাকে বলে? দেখো কি বলতেছে এখানে সংজ্ঞায়, যে ইথানলের ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে। ইথানলের নাইনটি সিক্স পার্সেন্ট জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে, Number one. Number two question কি দেখো, নাম্বার টু এর কোশ্চেন হচ্ছে ফেনল অ্যালকোহল নয় কেন ব্যাখ্যা করো। ফেনল অ্যালকোহল নয় কেন ব্যাখ্যা করো। আচ্ছা, আমরা নর্মালি জানি যে ফেনলের সংকেত কি। দেখো ফেনলের সংকেত হতে পারে এরকম। ওকে, ফেনলের সংকেত হচ্ছে এরকম। দেখো একটা অ্যালকাইল মূলক থাকবে, এই অ্যালকাইল মূলক, এই অ্যালকাইল মূলকের একটা হাইড্রোজেন ওএইচ মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে, এটাকে আমরা ফেনল বলবো। আর ভিতরে তো বেনজিন বলয় অবশ্যই থাকবে, ফেনল বলবো। এখন এই ফেনলের ফেনলের সংকেতটা কি? ফেনলের সংকেতটা দাঁড়াচ্ছে C six H five O H, এইটা হবে ফেনলের সংকেত, C six C six H five O H, এটা ফেনলের সংকেত। আর অ্যালকোহলের সংকেত কি বলতো? অ্যালকোহলের সাধারণ সংকেত C N H two N plus one O H, এটা হচ্ছে অ্যালকোহলের সাধারণ সংকেত। এখন ফেনলের সাধারণ সংকেত কি অ্যালকোহলের সাধারণ সংকেতের সাথে মিলিত হচ্ছে, ম্যাচ হচ্ছে? না, ম্যাচ হচ্ছে না। যদিও ফেনলের ফেনলের মধ্যে ওএইচ মূলক থাকা দরকার, ওএইচ মূলক আছে, অ্যালকোহলের মধ্যে ওএইচ মূলক থাকে, কিন্তু দুইটার ওএইচ মূলক দেখেই আমরা ফেনলকে অ্যালকোহল বলতে পারবো না, সাধারণ সংকেতের সাথে মিলছে না। তাইলে বলা যাবে যে ফেনল কি নয়, অ্যালকোহল নয়। আচ্ছা, তিন নম্বর কোশ্চেন, এক নং যৌগটির পলিমারকরণ বিক্রিয়া সমীকরণ সহ বর্ণনা করে। এক নং যৌগটিকে প্রোপিন, প্রোপিন থেকে কি বানানো যায়? পলিপ্রোপিন, তাই না? প্রোপিন থেকে পলিপ্রোপিন তৈরি করা যায়। সো আমরা এখন এটাই দেখবো যে এক নং যৌগটিকে কিভাবে প্রোপিন থেকে পলিপ্রোপিন তৈরি করা যায়। ওকে, তো দেখো আমরা এখানে প্রোপিন নিলাম। আচ্ছা, আমরা এখানে প্রোপিন নিলাম, বাট প্রোপিনটাকে আমরা একটু ভিন্নভাবে সাজাবো। আমরা নর্মালি প্রোপিনকে কিভাবে লিখি, এরকম লিখি না, দেখো তো C H three C H double বন্ধন সিএইচ টু, এরকম লিখি। এবার এই সিএইচ টুকে লিখলাম এই জায়গাতে, এই মাঝের সিএইচ, এই সিএইচ আর এই সিএইচ থ্রিটাকে আমি উপরে উঠাই দিলাম। কেন আমি এই কাজটা করবো? কেননা দেখো আমরা এখানে ডাবল বন্ধনকে ভেঙে ফেলবো, আমরা এখানে ডাবল বন্ধনকে ভেঙে ফেলবো। সো ডাবল বন্ধনকে ভাঙলে অবশ্যই কি হবে বলতো, নতুন করে বন্ধন তৈরি হবে, নতুন করে বন্ধন তৈরি হবে। ফলে আমরা এই যে দেখো এখানে একটা বন্ধন দেখতে পারবো, এখানে একটা নতুন করে বন্ধন দেখতে পারবো, অর্থাৎ দুই কার্বনে এখানে ডাবল বন্ধনটা, এখানে ডাবল বন্ধন থাকবে না। ফাইন। আচ্ছা দেখো তাহলে আমি তোমাদেরকে তোমাদেরকে একদম প্রপারলি এটা করে দেখাচ্ছি। এখান থেকে আমরা এটা মুছে দেই। তো আমরা এখান থেকে এটাকেও মুছে দেই। দেখো এই যে এটা আমরা একটা ফলো করি, এটা আমাদের প্রোপিন, প্রোপিনকে আমরা একশো চল্লিশ এটিএম চল্লিশ এটিএম চাপ, একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, টাইটেনিয়াম ক্লোরাইড, টাইটেনিয়াম ক্লোরাইড। আচ্ছা টাইটেনিয়াম ক্লোরাইডের প্রভাবকের ফলে বিক্রিয়া করলাম, এখান থেকে কি পাবো আমরা? এখান থেকে পাবো আমরা পলিপ্রোপিন। তো এখানে এই যে ডাবল বন্ধন ছিল, এই ডাবল বন্ধনটা ভেঙে যাবে। ডাবল বন্ধনটা ভেঙে আমার এই পাশে নতুন করে দুটি বন্ধন তৈরি করবে, ফলে প্রোপিন থেকে পলিপ্রোপিন তৈরি হবে, যেটা কিনা পলিমার। এবং এখানে দেখো এখানেও এন সংখ্যক অণু নেওয়া হয়েছিল, এখানেও কি নেওয়া হচ্ছে, এন সংখ্যক অণু নেওয়া হচ্ছে। তাহলে আমরা প্রোপিন থেকে খুব সহজেই পলিপ্রোপিন তৈরি করতে পারলাম। গতে মূলত এই পলিপ্রোপিন তৈরি করার কথাই বলা হয়েছে। ফাইন, তাহলে আমরা যাচ্ছি নেক্সট যে প্রশ্ন, সেই প্রশ্নে। গয়ের প্রশ্ন এইটুকুই। ঘয়ের প্রশ্ন কি বলছে দেখো, ঘয়ের প্রশ্ন আমাকে বলতেছে এক ও দুই নং যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা বিশ্লেষণ করো। এক ও দুই নং যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা বিশ্লেষণ করো। ওকে, সো তাহলে আমরা এটা ঘ নাম্বার প্রশ্ন নিয়ে এখন আলোচনা করবো, এক ও দুই নং যৌগের রূপান্তর আসলে সম্ভব কিনা। তাহলে ফার্স্টে দেখো প্রোপিনের সাথে প্রোপিনের সাথে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা থ্রি হান্ড্রেড হবে। আচ্ছা তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সিক্সটি এটিএম চাপ এবং ফসফরিক অ্যাসিড বিক্রিয়া করবে। এখানে বিক্রিয়াটা ভাঙবে কি হবে দেখো, এখানে বিক্রিয়াটাকে আমরা যেভাবে ভাঙতে পারবো, এই যে আমরা পানিকে দুই ভাগে ভাগ করবো, একটা হবে এইচ আর একটা হবে কি ওএইচ। এইচ যাবে এই কার্বনে আর ওএইচ আসবে এই কার্বনে, ঠিক আছে। ফলে সিএইচ থ্রি, খেয়াল করো সিএইচ থ্রি সিএইচ টু, এটাও হয়ে যাবে সিএইচ টু, এটা হবে OH, C H three C H two C H two OH, alcohol প্রস্তুত হয়ে গেল। ফাইন, তাহলে আমরা এটা প্রস্তুত করে ফেললাম যে এটা প্রোপিন থেকে প্রোপানল, প্রোপিন থেকে এক লাইনের বিক্রিয়ায় প্রোপানল প্রস্তুত হয়ে গেল। এবারে যাচ্ছি আমরা নেক্সট বিক্রিয়ায়। দেখো আচ্ছা নেক্সট বিক্রিয়াটা আমি তোমাদেরকে একটু ভেঙে ভেঙেই দেখাই, তাহলে তোমাদের বুঝতে আর একটু সুবিধা হবে। আচ্ছা এবারে আমরা যাচ্ছি প্রোপানল থেকে প্রোপিনে কিভাবে যাওয়া যায়। আচ্ছা সবার আগে খেয়াল করো, আমরা প্রোপানল নিলাম, সালফিউরিক অ্যাসিড নিলাম। তো এই জায়গার সালফিউরিক অ্যাসিডকে দুই ভাগে ভাগ করবো, H R H S O four, H plus H S O four minus. তাহলে ওএইচ এবং হাইড্রোজেন মিলে তৈরি করবে পানি, এইচ টু ও পানি। আর এইচ এস ও ফোরকে আমরা সেই ওএইচ এর জায়গায় বসিয়ে দিব, তাহলে কি হবে C H three C H two C H two H S O four, এটার নাম কি, তিন কার্বন বিশিষ্ট হাইড্রোজেন সালফেট। তো প্রোপাইল হাইড্রোজেন সালফেট, এখান থেকে আমরা প্রোপাইল হাইড্রোজেন সালফেট তৈরি করতে পারবো। আচ্ছা নেক্সট ধাপে এই প্রোপাইল হাইড্রোজেন সালফেট নাও। এখানে একটা শর্ত আছে যে হাইড্রোজেন সালফেটটা যার সাথে যুক্ত তাকে বলা হয় আলফা কার্বন, আলফা কার্বনের পার্শ্ববর্তী কার্বনকে বলা হয় beta carbon. So beta carbon থেকে একটা হাইড্রোজেন যাবে হাইড্রোজেন সালফেটের কাছে, তৈরি হবে পানি। আর তাহলে কি থাকতেছে দেখো, তাহলে সিএইচ থ্রি, এই যে সিএইচ থ্রি, সিঙ্গেল বন্ধন এখানে কিন্তু সিএইচ টু নাই, এখানে আছে সিএইচ আর লাস্টে আছে সিএইচ টু। তাহলে অবশ্যই আমাকে এখানে কি করতে হবে, ডাবল বন্ধন দিতে হবে। কার্বনের চার্জ অনুযায়ী যদি আমরা ফিল আপ করতে চাই, কার্বনের চার্জ অনুযায়ী ফিল আপ করতে চাইলে আমাকে এখানে ডাবল বন্ধন দিতে হবে। সো এখান থেকে আমরা দেখো, আমরা আমাদের মূল এটা ছিল প্রোপানল, হ্যাঁ আমরা এখানে ছিলাম কোথায়, আমরা এখানে ছিলাম প্রোপানলের কাছে। প্রোপানল থেকে আমরা এখানে কি তৈরি করতে পারতেছি, আমরা এখান থেকে প্রোপানল থেকে প্রোপিন তৈরি করতে পারতেছি, প্রোপানল থেকে আমরা এখানে প্রোপিন তৈরি করতে পারতেছি। Okay fine. তো তাইলে আমরা যে আমাদের ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে দুইটা যৌগের রূপান্তর আসলে করা সম্ভব কিনা, আমরা কিন্তু দেখো এখানে দুইটা যৌগের রূপান্তর, অর্থাৎ অ্যালকা এই অ্যালকিন থেকে অ্যালকোহল এবং অ্যালকোহল থেকে অ্যালকিন, আমরা এই রূপান্তরটা করতে পারলাম। তো ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি এইটুকু অ্যান্সার তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।